রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে হাত রেখে গাছের নিচে বায়াত গ্রহণ করেছিলেন। ইদ ইউবাইউনাকা, বায়াত গ্রহণ করেছিলেন, তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। আল্লাহ বলেন, ও নবী, ওই সময় যখন সাহাবীরা আপনার হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল, ফাআলিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে কি ছিল এই বিষয়টা আমি অবগত, আমি ভালো জানি। এবং ওই সময় যখন আপনার সাহাবীরা আপনার হাতে যুদ্ধের সময় আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল, যাকে বলা হয় বায়াতে রিজওয়ান, ওই সময় আমি আল্লাহ তাদের প্রতি ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের ওপর সাকিনা অবতীর্ণ করেছিলাম, রহমত বর্ষিত করেছিলাম, ওয়া আসাবাহুম ফাতহান করিবা, এবং তাদেরকে জয়যুক্ত করলাম, তাদেরকে বিজয় দান করলাম। নিকটবর্তী এক যুদ্ধের মাধ্যমে সাহাবা ইকরামদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধে জয়যুক্ত করলাম। মুফাসসিরিন ইকরাম বলেন এখানে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, মুমিন দ্বারা এখানে উদ্দেশ্য হলো সাহাবা ইকরামদের উদ্দেশ্য। আল্লাহ তাআলা সাহাবা ইকরামদের দ্বারা উদ্দেশ্য করে এই কথা বলেছেন। দ্বিতীয় নাম্বারে আয়াতের দ্বারা একটা বোঝা যায়, ইদ ইউবাইউনাকা তাহতা শাজারাতি, বায়াতি রিজওয়ানে সেই সময় গাছের নিচে সাহাবা ইকরাম রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। এই আয়াত দ্বারা বোঝা যায় প্রত্যেকটা সাহাবীদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট ছিলেন। অন্য আয়াত আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ হল আল্লাহ তাআলার রাসূল। ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবা ইকরামদের আদর্শ কেমন ছিল আল্লাহ তাআলা তুলে দিয়েছেন কোরআনের মধ্যে। তারা পরস্পরে এক সাহাবী আর এক সাহাবীর ব্যাপারে সদয় ছিলেন, নম্রতা ছিলেন, কখনো কাউকে কটু বাক্য কথা বলতেন না। কিন্তু কাফেরদের বেলা সাহাবাই এমন ছিলেন, কখনো কাফেরদের ছাড় দিতেন না। এক যুদ্ধ থেকে আসছেন, কাফেররা অন্যদিকে আবার হামলা করছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ আবার করছেন। যুদ্ধ থেকে এসেছে, কোনো কথা নাই, আবার অন্যদিকে কাফেররা কটু বাক্য বলেছেন, যুদ্ধের জন্য জিহাদের জন্য প্রস্তুতি নিয়েছেন। সাহাবায়ে কেরাম কখনো ছাড় দেন নাই। কাফেরদের সঙ্গে মুনাফিকদের বেঈমানদের সাথে ছিল একবারে কঠোর কঠিন ছিল। রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ, তাদেরকে দেখবে কেমন অবস্থায়, তাদের আমল কি ছিল, তারাহুম রুকআন সুজ্জাদাই, তারা রুকু অবস্থায় সেজদা অবস্থায়, ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহ তাআলার করুণা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশের মাধ্যমে সব সময় সিজদা এবং রুকুর মাধ্যমে আল্লাহ তাআলার করুণা এবং আল্লাহ তাআলার রেজামন্দি সন্তুষ্টি তারা তালাশ করতেন। প্রত্যেকটা সাহাবী সকলেই আল্লাহ তাআলার করুণা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি কেমনে হবে এটাকে সাহাবায়ে কেরামরা বেশি প্রাধান্য দিয়েছে। আল্লাহ বলেন সাহাবায়ে কেরামের এটা একটা হলো গুণ, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ, এক নাম্বার গুণ। দ্বিতীয় নাম্বার গুণ হলো সীমাহুম ফি উজুহিহিম।
মিন আসারিস সুজুদ, তাদের কপালের মধ্যে সিজদার কারণে, এই সিজদার মাধ্যমে সিজদার দ্বারা তার কপালের মধ্যে দাগ পড়ে যেত। যালিকা মাসালুহুম ফিত তাওরাত, আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্ত, সাহাবা একরামদের দৃষ্টান্ত। এটা শুধু কোরআনের মধ্যে নয়, আল্লাহ তাআলা পূর্বে তাওরাত কিতাবের মধ্যে তাদের দৃষ্টান্ত দিয়েছেন। সাহাবা একরাম কেমন হবেন, তাদের আদর্শ কেমন হবে, আল্লাহ তাআলা এটা সেটা কোরআনের মধ্যেও দিয়েছেন এবং তাওরাতের মধ্যে দিয়েছেন। অন্য জায়গায় আছে সাহাবীরা আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা, যতই আমরা গালি দেই না কেন, আল্লাহ তাআলা বলেন কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আল্লাহ বলেন হে নবী কুল, আপনি বলে দেন কুলিল হামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মালিকের জন্য এবং শান্তি বর্ষিত হোক ওই বান্দার ওপর যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই আয়াতের দ্বারা ফি হাদিল আয়া আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়েছেন সাহাবা একরাম। 4 নাম্বার আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন বান্দা কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলো সর্বোত্তম উম্মত। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে পাঠানো হয়েছে বা বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। মুহাদ্দিসিন ইকরাম তারা বলেন এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো সাহাবা ইকরাম। প্রথম নাম্বার আয়াতের দ্বারা হলো লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, সাহাবা ইকরামদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, এই আয়াতের দ্বারা প্রমাণ। দ্বিতীয় নাম্বার আয়াতের দ্বারা হলো সাহাবা ইকরামদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বায়াতে রিজওয়ানে রাসূলের হাতের সাথে হাত মিলে যে ওয়াদাবদ্ধ হয়েছিল যুদ্ধের জন্য, এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট। তৃতীয় নাম্বার আয়াত কুল আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা সাহাবা ইকরামদেরকে নির্বাচিত বান্দা হিসেবে ঘোষণা করেছেন। চতুর্থ নাম্বার আয়াত দ্বারা আল্লাহ তাআলা সাহাবা ইকরামদেরকে উম্মতের মধ্যে থেকে শ্রেষ্ঠ উম্মত সাহাবা ইকরামদেরকে বলেছেন। এরপর আর একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহাবা ইকরাম হলো এই উম্মতের জন্য নিদর্শন স্বরূপ। আন আবি হুরায়রা আন আবিহি ক্বালা সাল্লাইনাল মাগরিবা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবি বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূলের সাথে মাগরিবের নামাজ আদায় করলাম। ثم قلنا جلسنا حتى نصلي معه ইশা, এরপরে আমরা বসেছিলাম এশার নামাজ রসুলের সাথে পড়বো এই জন্য অপেক্ষা করেছিলাম। ক্বালা ফাজালাসা, বসেছিলাম। ফাখরাজা আলাইনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এশার জন্য যখন বের হয়ে মসজিদে আসলেন, আসার পর দেখলেন ক্বালা মা জিলতুম হাহুনা, সাহাবা ইকরামদেরকে দেখে ওই জায়গায় বসে আবার জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমরা কি এখনো নামাজের জন্য বসে আছো? তারা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাইনা মা'আল মাগরিব সুম্মা কুলনা নাজলিসু হাত্তা নুসাল্লি মাআকাল ইশা, আপনার সাথে মাগরিবের নামাজ আদায় করেছি, এরপরে আপনার আশা করতেছি আপনার সাথে এশার নামাজ আদায় করবো আপনার সাথে। আল্লাহ রাসূল বলেন, ক্বাল আহসানতুম, তোমরা কতই না উত্তম করেছো, কতই না ভালো কাজ করেছো। এরপরে রাবি বলেন, ক্বালা ফারাফা'a রাসুহু ইলাস সামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথাকে আসমানের দিকে তাকায় রাখলেন। ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসুহু ইলাস সামা, রাবি বলেন আল্লাহ রাসূল অধিকাংশ সময় আসমানের দিকে তার মাথাকে রাখতেন, চিন্তা করতেন, ভাবতেন। ফাকালান নুজুমু, তারকাগুলো যেমন আমানাতুল লিসামা, আসমানের জন্য আমানত। ফাইদা যাহাবান নুজুমু আতাস সামা মা ইউতুআদুন, যখন আসমান থেকে তারকাগুলো চলে যাবে, মা ইউআদুন, ওয়াদাকৃত যেই কথা আল্লাহ তাআলার সেটা সংঘটিত হবে। আল্লাহ রাসূল বলেন, এই আকাশের দিকে তাকিয়ে বলেন, মা ইউআদুন, ওয়াদাকৃত সময় সেই দিন সংঘটিত হবে যেই দিন আসমানে তারকা থাকবে না। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়া আনা আমানাতুন লিসাহাবি, আর আমি হলাম সাহাবীদের জন্য হলাম আমানত। ফাইদা যাহাবতু আতা সাহাবী, যখন আমি দুনিয়া থেকে চলে যাব তখন আমার সাহাবীরা আসবে। মা তুআদুনা, যখন সাহাবীরা থাকবে না তখন ওয়াদাকৃত যেই ওয়াদা অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে, আল্লাহ তাআলা বল যে সংঘটিত করবেন কিয়ামত সেটা আসে যাবে। এরপর বলেন, ওয়া আনা আমানাতুল লিসাহাবি আমানাতুল লিউম্মতি, আল্লাহ রাসূল বলেন আমার সাহাবীগণ হলো আমার উম্মতের জন্য আমানত, আমার উম্মতের জন্য আমানত। আল্লাহ রাসূল বলেন, ফাইদা যাহাবা আসহাবি উম্মতি মা ইউআদুন, আমার সাহাবীরা যখন চলে যাবে তাদের জন্য ওয়াদাকৃত যেই ওয়াদা অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে, আসমান বিদীর্ণ হবে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, এই সময় তখন সংঘটিত হবে। তার মানে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বললেন, আমি আসমানের তারকা হলো, আসমানের তারকাগুলো আমানত, আসমানের তারকা চলে গেলে এই চলে যাওয়ার পর ওয়াদাকৃত যেই সময় সেই সময় এসে যাবে। এরপর আল্লাহ রাসূল বললেন, আমি হলাম আমার সাহাবীদের জন্য আমানত, যখন আমি চলে যাব, আবার চলে যাওয়ার পর ওয়াদাকৃত যে সময় সে সময় এসে যাবে। এরপর বললেন, আমি চলে যাওয়ার পর আমার সাহাবীরা হলো আমার উম্মতের জন্য আমানত, আমার সাহাবীরা যখন চলে যাবে আমার উম্মতের জন্য যে ওয়াদাকৃত সময় সে সময় উপস্থিত হবে। তার মানে হাদিস দ্বারাও বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মানার জন্য আদেশ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। কোন বান্দা, কোন মুমিন, কোন মুসলমান যেই হোক না কেন, কেউ যদি মান সাব্বা আসহাবি, আমার সাহাবীদেরকে কেউ যদি গালি দেয়, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন, তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, ওয়াল মালাইকাতি এবং ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাস আজমাইন, আল্লাহ রাসূল বলেন সমস্ত মানুষের অভিশাপ হলো ওই ব্যক্তির ওপর যে সাহাবীদেরকে গালি দেয়। এই জন্য যেই সমস্ত মজলিসে, যেই সমস্ত স্থানে সাহাবায়ে কেরাম বিদ্বেষী কোনো কথাবার্তা হবে, এই সমস্ত মজলিস আমাদেরকে পরহেজ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।